আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে বাড়ির কাজের পঞ্চম দিন। তো আজকে হবে যে বেজ ঢালাইয়ের কাজ, তো যার কারণে মেশিন এসে গেছে, কাকু এসে গেছে লোকজন নিয়ে। বেজ ঢালাইয়ের জন্য মেশিনটা কোন দিকে বসাবে এখনো বুঝে পারতেছে না, কারণ আমাদের এদিকে জায়গার স্বল্পতা। কালকে ওই কোনায় ছিল সিমেন্ট ঢালাই, আজকে মেশিন তো ওখানে নেওয়া যাবে না। তো সবাই সুতো তুলে নিতেছে, কেননা বেজ ঢালাই দিবে। আজকে মোটামুটি অনেক মানুষ হবে, দেখা যাক আজকের দিনটা কেমন যায়। খাঁচা নামানো হইতেছে একটা একটা করে, সব সেটিং করা হইতেছে এখন।
মিশা কথা সত্তর হাজার সত্তর হাজার বছর জানা লাগে যা লাগে লাগে।
আমার ভাতিজা উদ্বোধন করতেছে।
এক হাজার তুমি এক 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 হাজার করে দাও।
বিসমিল্লাহ।
কি করি? হ্যাঁ, ঘুরে গেছা একটা আপনি দাও।
সারাদিন কাজের পরে এখন দুপুর হইলো, সবাই রেস্ট করতেছে, চা নাস্তা খাইতেছে। কি পরিমাণ কষ্টের কাজ এগুলা বলার বাইরে। আজকে দুই দিন গোসল করি না, আজকে করতে পারবো না তাও সন্দেহ। গোসল করার টাইমই পাইতেছি না, কাজে কাজে সেই সন্ধ্যার পর হয়ে যায়। মানে এত ব্যস্ততার ভিতরে বলার বাইরে, মাঝখানে যে ভিডিও করবো ওই টাইমে পাইতেছি না, যতটুকু সম্ভব করতেছি।
রাজবাড়িতে আমরা আড্ডা আছিল।
আর বেশ কিনে ছিল এটা বললে।
আর ব্যাংক কি কিং ব্যাংক তো কিং হইলে আন্ডা নিয়ে।
কি হইলেও ওই কি হইলেও হে সেগুলো লাগে চলতে পারে না, হয় অন পুরান হইলেও সাল বাতে বা
এমনি যে জায়গা।
আলহামদুলিল্লাহ আজকে খুব আর্লি ঢালাইয়ের কাজ শেষ হয়ে গেছে, অলরেডি সাড়ে তিনটা বাজতেছে। আজকে বেশ ঢালাইয়ের কাজ পুরো দমে শেষ, কালকে থেকে উপরের কাজ শুরু হয়ে যাবে গা। বেজ ঢালার জন্য সবাই একসাথে খাওয়া দাওয়া করতেছে এখানে আজকে দুপুরের খাওয়া দাওয়া, তাও চারটা বাজে খাইতেছি।
কিরে এত দুঃখ কে বুঝে না করে দুঃখ বুঝ দে এবার।
টানা তিন দিনের কষ্ট সফল, আজকে বেজ ঢালাইয়ের কাজ শেষ হয়েছে। তো দুই দিন পরে আজকে তিন দিনের মাথায় গোসল করতেছি, নিজেরা দেখতে ফুরের মতো লাগতেছিল। কি করবো আসলে এত পরিমাণ কষ্ট হয়েছে যে গোসল করার টাইমটাও পাই নাই, পুরো ধুলাবালু হয়ে গেছিল। যাক আস্তে আস্তে এখন সব যেটা মেইন ছিল কাজ ওইটা হয়ে গেছে। তো কালকে থেকে উপর দিকে উঠবে খালি, তো দোয়া করবেন সবাই। তো নেক্সট ভিডিও দেখার জন্য অপেক্ষা করেন, তো নেক্সট ভিডিও আসবে ইনশাল্লাহ, পরে কি হয় না হয় ওগুলোও দেখাবো। কেননা আসলে ভিডিও করার তেমন একটা টাইম পাই নাই, কেন পাই না আসলে কাজের মাঝখানে থাকাকালীন তো ভিডিও তেমন করা যায় না, ওই জন্য আসলে ভিডিওটা একটু দেরি করে করে আসতেছে। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।